কই গো বউ, কোথায় গেলে? খেতে দাও, খিদে তো পেটে একদম ছুঁচো দৌড়চ্ছে, আর কতক্ষণ না খেয়ে থাকবো? জলদি করে খেতে দাও বউ, কই গেলে তুমি?
তোমার পেটে ছুঁচো দৌড়চ্ছে? তাহলে আমি লাঠি নিয়ে আসি, লাঠিটা দিয়ে পেটে ছুঁচোগুলোকে মেরে ফেলো, না হলে ওরা পেটের মধ্যে দৌড়াদৌড়ি করলে তোমার তো অসুখ হতে পারে, তখন তোমার বিপদ হতে পারে। তাড়াতাড়ি নিয়ে আস।
হ্যাঁ, এত বোকা কেন তুমি? আমার ক্ষুধা লেগেছে, এই কারণে আমি কথার কথা বললাম যে পেটে ছুঁচো দৌড়চ্ছে খিদে, তুমি সেটা না বুঝে উল্টো হচ্ছে ভুল বুঝলে। যাও, তোমার মতো বোকা বউ আমি কোনোদিন দেখি নাই। আমি খাবোই না, থাকবোই না বাড়িতে। কি হয়েছে ভাসতে? মন খারাপ? কি হয়েছেটা কি এই সাত সকালে খুলে বলো দেখিনি আমাকে। আর বলবেন না চাচা, একটা বোকা বউ বিয়ে করেছি। সকালে বললাম যে খিদে পেয়েছে, খিদেতে পেটে ছুঁচো করছে, সে উল্টোটাই বুঝলো, লাঠি নিয়ে আসলো। বোকা বউ বিয়ে করার জন্য তোমার এত কষ্ট অনুভব হচ্ছে? যদি চালাক বউ বিয়ে করতে তাহলে তো তোমার জীবন হাহাকার হয়ে যেত, তুমি কোনো কাজই করতে পারতে না, তোমাকে হাতের পুতুল বানিয়ে রাখতো। তুমি এখন বুঝবে না, পরে বুঝবে। এ এই নাও বউ, এই মাছটা সুন্দর করে রেঁধে দাও দেখিনি, অনেক দিন হলো বড় মাছ খাই না। এই মাছটাকে সুন্দর করে আর দেখে শুনে রান্না করো কিন্তু।
মাছটা তো চুলায় বসিয়ে দিয়েছি, উনি তো বলেছিল যে দেখে শুনে রান্না করতে। এখন দেখি কিছুক্ষণ দেখে থাকি, তাহলে হয়ে যাবে মাছটা।
এ কি বউ, তুমি এগুলো কি রান্না করেছো? তুমি শুধু মাছ সিদ্ধ করে কেন নিয়ে এসেছো? আমি তো তোমাকে বলেছিলাম দেখে শুনে ভালো করে রান্না করতে, তুমি এর উল্টোটা করে ফেললে, গোলমাল করেই ফেললে। আমি যে কি যে ভুল করেছি তোমার মতো বোকা বউকে বিয়ে করে, আমি আর পারছি না। তুমি কালই তোমার বাপের বাড়ি চলে যাবে, আমি তোমাকে কয়দিন পর নিয়ে আসবো।
সোহেল তার স্ত্রীকে রেখে আসার পরে পুনরায় যখন নিয়ে আসতে যায়, তখন শ্বশুরবাড়িতে খাবার খাওয়ার পর তার মুখ দিয়ে একটাই কথা বের হয়।
বাহ বাহ শ্বশুর আব্বা, এই রান্না তো সেই হয়েছে। শাশুড়ি আম্মাকে একটু বলেন না আপনার মেয়েকে রান্না শেখাতে, সে তো একদম বাজে রান্না করে।
তা তুমি ঠিকই বলেছ, রান্না অনেক সুন্দর হয়েছে, কিন্তু তোমাকে কে বলল যে এটা আমার বউ রান্না করেছে? এটা তো তোমার বউ রান্না করেছে। ওকে যদি তুমি কোনো কিছু না শিখিয়ে দাও তাহলে ও সুন্দর মতো রান্না করবে, আর যদি কিছু বলেছো তাহলে সব গোলমাল করবে। এই রান্নাটা তোমার বউই রান্না করেছে, বুঝতে পেরেছো? তাই নাকি? বাহ বাহ, এ তো সেই সুন্দর রান্না। আমি সত্যি কথা বলছি শ্বশুর আব্বা, আমি আর কোনোদিন আপনার মেয়েকে বলবো না যে এভাবে রান্না করো ওভাবে রান্না করো। ওগো শুনছো, তুমি আজকে থেকে তোমার নিজের মতো করে রান্না করবে, আর এরকম মজার মজার রান্না করবে।